হ্যালো, আমি সুস্মিতা। আজকে চলে এসেছি আবারও একটা বাচ্চাদের টিফিন বক্সের রেসিপি নিয়ে, যেটা খুবই টেস্টি হবে, হেলদি হবে এবং খুব মজাদার হবে। তো ফার্স্টেই দেখে নাও, আজকে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে burnt garlic cheesy paneer sandwich. তো ফার্স্টেই দেখে নাও, আমি কিছু রসুনের কুচি একদম ভালো করে মানে ব্রাউন করে ভেজে নিয়েছিলাম, মানে একদম বার্ন করে নিয়েছিলাম। অবশ্যই সেটা পুরোটাই বাটারে করবো এবং তারপরে সেখানে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি এই সমস্ত দিয়ে পরে একটু আলাদা আলাদা মানে সতে করে নিয়ে পরে সেখানে পনিরগুলোকে একদম ছোটো ছোটো ডাইস করে কেটে নিয়েছিলাম আর সামান্য একটু নুন দিয়েছিলাম, মানে সল্ট দিয়েছিলাম। তো ব্যাস ওটাকে হালকা করে সতে করে নিয়ে একটা বোলের মধ্যে সেটা পুরোটা ঢেলে নিয়ে তাতে এই যে দেখলে মেয়োনিজ দিলাম, সিম্পল মেয়োনিজ, তোমরা চাইলে কোনো ফ্লেভারফুল মেয়োনিজও দিতে পারো। এবার তাতে আমি কিছু ফ্লেভার অ্যাড করার জন্য এখানে আমি চিলি ফ্লেক্স দিয়েছি, অরিগানো দিয়েছি এবং ব্ল্যাক সল্ট দিয়েছি। এমনি আর কোনো সাদা সল্ট মানে দিইনি, ওখানে সামান্য দিয়েছিলাম সতে করার সময়, এবং সামান্য একটু কেচাপ দিয়েছি। তো ব্যাস এবার এই সমস্ত সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি এগুলোকে একদম ভালো করে মানে মিক্স করে নেবো, ঠিক আছে? মানে একটা স্যান্ডউইচের ফিল যেটা তৈরি করব সেটা তৈরি করে নেবো। এরপরে দেখো আমি অ্যাজ ইউজুয়াল এটা একটা প্রোটিন মানে ব্রেড নিয়েছি, তোমরা চাইলে যে কোনো ব্রেড ইউজ করতে পারো। এরপরে ভালোভাবে কিন্তু আমি এই পনিরের যে ফিলটা তৈরি করেছি সেটা আমি ভালো করে এখানে স্প্রেড করে নেবো একটা ব্রেডের উপরে। এবং নেক্সট যেটা কাজ করব সেটা হচ্ছে যে দেখো আমি একটা চিজের এই যেরকম একটা ইয়ে নিয়েছি, তো এইটাকে এরকমভাবে আমি শেপ করে ওর উপর দিয়ে কভার করে আর একটা ব্রেড দিয়ে এটাকে চেপে দেবো একদম। এরপরে আর কিছু না, এটাকে বাটারে টোস্ট করব, এপিট ওপিট করে ভালো করে, মানে একটু মানে ব্রাউনিশ করব, মানে ভালোভাবে যেন টোস্টটা হয় এবং ভেতরে যে চিজের ইয়েটা দিয়েছি সেটাও যেন ভালো করে মেল্ট হয়ে যায়। তো বাস তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে burnt garlic and cheesy paneer sandwich. আর হ্যাঁ, আমি এখানে আমার বাচ্চার টিফিন তৈরি করতে পনিরটা খুব ইউজ করি অ্যাজ এ প্রোটিন হিসাবে। তোমরা চাইলে এখানে চিকেন ইউজ করতে পারো আর বয়েলড এগও ইউজ করতে পারো এই স্যান্ডউইচটাতে। তো আমার ছেলের স্কুলে যেহেতু ননভেজটা খুব বেশি অ্যালাউড নয়, এগটা শুধু অ্যালাউড, তো সেক্ষেত্রে আমি প্রোটিন সাপ্লিমেন্টের জন্য কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই ওর টিফিনে এই পনিরটা ইউজ করি। খেতে কিন্তু দুর্দান্ত হয়, টেস্টি হয় এবং অবশ্যই এটা একটা হেলদি। তো তোমরা অবশ্যই বানিয়ে খেয়ে কিন্তু আমাকে কমেন্টসে অবশ্যই জানিও যে তোমাদের বাচ্চাদের কেমন পছন্দ হলো। আমার ছেলে টিফিন বক্স কিন্তু রেডি হয়ে গেছে। আচ্ছা, এখানে আমি আর একটা ওর ছোটো টিফিনের জন্য দিয়েছি যেটা, সেটা হচ্ছে মাখনা, মশালা মাখনা। সেটা কিন্তু আমি দেশি ঘিতে মানে এখানে একটুখানি ব্ল্যাক পেপার আর একটু অরিগেনো আর একটু মানে ওই সল্ট দিয়ে, ব্ল্যাক সল্ট দিয়ে মাখনাগুলোকে রোস্ট করে নিয়েছিলাম, ঠিক আছে? তো বাস আমার ছেলের টিফিন কিন্তু রেডি হয়ে গেছে। এবং নেক্সট টিফিন যেটা আছে সেটা হচ্ছে আমি বলেই দিচ্ছি, সেটা হচ্ছে কিন্তু একটা পাস্তার রেসিপি। সেটার জন্য কিন্তু অবশ্যই আমাকে ফলো করতে হবে, কমেন্ট করতে হবে আর একটা লাইক করে দিতে হবে। টাটা।